আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আলু বের হইছে আর আলুর দম খাবো না, এটা কি হয়? কখনোই না। যেহেতু আলুর দমটা আমার বরাবরই পছন্দের খাবার, তার মধ্যে আবার নতুন আলু দিয়ে আলুর দম, সেটা তো আরো মজার। তাই আর কি সন্ধ্যেবেলা আলুর দম করলাম, এখন গরম গরম খাবো। দেখাই যাচ্ছে আলুর দম থেকে ধোয়া বের হচ্ছে, কারণ গরম গরম আলুর দম খেতে আমার খুবই ভালো লাগে। তাই তো লেট না করে রান্না করার সাথে সাথেই ঘরে নিয়ে আসছি খাওয়ার জন্য। ইনফ্যাক্ট আলুর দম বললে ভুল হবে, সব খাবারই আমার গরম গরম খেতে ভালো লাগে। যদিও গরম খাবার খাওয়া ঠিক নয়, তবুও আমার ভালো লাগে। বলতে পারেন এটা আমার ব্যাড হ্যাবিট, ট্রাই করি অনেক সময় ঠান্ডা খেতে, বাট পারি না। এবছর নতুন আলু দিয়েই ফার্স্ট রান্না করলাম আলুর দম। আলুর দমটা দেখতে যত ইয়ামি হয়েছে, এটা খেতেও ইয়ামি হয়েছে। এই ভিডিওটা যখন আমি এডিটিং করতেছিলাম তখন আবার আমার আলুর দম খেতে মন চাইছিল। যেহেতু আমাদের বাসায় কেউ ছিল না, শুধু আমি, আমার ছোট ভাবি, আমার মেজো বোন, আমরা এই তিনজনই ছিলাম, তাই আর কি আমরা তিনজনই খাবো। আর এই তিনজনের জন্য আলুর দম পেয়ালা বেড়ে নিচ্ছিলাম। আমার মেজো বোন, ছোট ভাবি তারা তো খেয়ে বলছিল খুবই মজা নাকি হয়েছে। তবে আমার ছোট ভাইয়ের হাতে আলুর দম রান্না করা খুবই মজা হয়, মানে আমার চাইতে অনেক মজা হয়। আছে না, এক একজনের হাতে এক এক কিছু রান্না করা মজা হয়, ঠিক সেম আমার ছোট ভাইয়ের হাতে আলুর দম রান্না করা খুবই মজা হয়। যদিও আমার হাতে রান্না করে এই আলুর দমটাও খুবই মজা হয়েছে। আমি আলুর দম কিভাবে রান্না করি সেটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। এই আলুর দম কে কিভাবে খায় জানি না, বাট আমরা এমনিতেও আলুর দম খাই, আবার মুড়ির সাথে মাখায়ও খাই, আবার অনেক সময় চাল ভেজে ওইটা দিয়েও খাই। তিনভাবেই খেতে ভালো লাগে, মানে তিনভাবে খেতে তিন রকম টেস্ট লাগে। নতুন আলু যেই কয়দিন আছে কিছুদিন পর পরই আলুর দম রান্না করে খাবো, কারণ এই আলুর মতো টেস্ট পুরান আলু দিয়ে রান্না করলে পাওয়া যায় না। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।